হ্যালো গাইস, আমি অভিজিৎ, তোমরা দেখছো আমার চ্যানেল ম্যাক বয় অভি। চলে এলাম আর একটি নতুন ব্লগ নিয়ে। সকাল সকাল স্নান সেরে আমি এবং আমার বন্ধু রেডি হয়ে গেছি। আমরা আজ যাব বেলুড় মঠ এবং ওখান থেকে যাব দক্ষিণেশ্বর। আর কিভাবে যাব এবং কি কি মজা করলাম পুরোটা দেখাবো ব্লগের মধ্যে। টোটোতে উঠে পড়লাম। এই যে বাঁ দিকে রামকৃষ্ণ মিশন, অনেক স্টুডেন্ট যাচ্ছিল। কিছুটা পেরিয়ে আমরা দেখতে পেলাম অভিনন্দ কনভেনশন সেন্টার। তারপর টোটো থেকে নেমে আমরা হাঁটতে শুরু করলাম। ফাইনালি বেলুড় মঠের গেটের সামনে চলে এলাম। ভিতরে ঢুকেই দেখতে পেলাম সুন্দর সুন্দর ফুল। গিয়েই দেখতে পাই প্রচুর ভিড়। এটা রামকৃষ্ণ মন্দির। এরপর আমরা যাচ্ছি কুপন নিতে। এখানে প্রসাদ দেওয়া হয় 10 টাকার বিনিময়ে। কুপন নেওয়ার পর আমরা পুরোটা ঘুরলাম, যেহেতু ফটো ভিডিও তোলা নিষিদ্ধ ছিল তাই কিছু দেখাতে পারলাম না। এরপর আমরা প্রসাদ খেয়ে রওনা দিলাম দক্ষিণেশ্বরের উদ্দেশ্যে। ফেরিঘাট হয়ে লঞ্চ ছেড়ে দিচ্ছিল, তাই আমরা দৌড়ে তাড়াতাড়ি করে লঞ্চে উঠে পড়লাম। এরপর কত সুন্দর সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা যাচ্ছিলাম। আমি একটু রিলস বানাতে ভালোবাসি, তাই কতগুলি রিলস শ্যুট করে নিলাম। এরপর লঞ্চ থেকে নেমে স্কাই ওয়াকে করে পৌঁছে গেলাম দক্ষিণেশ্বরের মেন গেটে। গেটে ঢুকতেই দেখতে পেলাম রামকৃষ্ণ পরমহংসের ছবি। তারপর একটু এগিয়ে দেখতে পেলাম প্রচুর ভিড়। আমরা চলে এলাম গঙ্গার ধারে। দেখতে পেলাম সাতজন সন্ন্যাসীর মূর্তি। গঙ্গা থেকে পয়সা তোলা সেই ছেলেদের কায়দা আমরা দেখতে পেলাম। এরপরে একটু বিশ্রাম নিতে চলে এলাম মন্দিরের পিছন দিকে। সেই লেভেলের জায়গা, সত্যি অসাধারণ জায়গা। এরপর চারিদিকটা একটু ঘুরলাম, তারপর আমরা মন্দির থেকে বেরিয়ে পড়লাম। এই ছিল আজকের ব্লগ, ভালো লাগলে শেয়ার করে দিও।
সাবস্ক্রাইব করে দাও ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়, এবং লাইক, শেয়ার ও কমেন্ট করে দাও।